এরপর টুয়েলভ প্রো দেখেন ভাই, দুইটা ফোনই একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, একদম ফ্রেশ যেমন আছে দেখেন। ফোনগুলো সবগুলো আপডেট করা থাকবে, একদম ওয়াটারপ্রুফ সহকারে থাকবে ফোনগুলো। একশো আঠাশ G B ninety ninety seven percent battery health, fourteen pro দুশো ছাপ্পান্ন G B ninety six percent battery health, একদম ফ্রেশ কন্ডিশন, পার্পল কালার।
ওকে,
দেখেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে একদম, আপনার নতুন কিনলে যেমন ওয়াটারপ্রুফ থাকে তেমনই ওয়াটারপ্রুফ থাকবে। চারটা ফোন আছে, চারটা colour, fourteen pro max, fourteen pro max, fourteen pro max, fourteen pro max, almost নতুন বললেই চলে। বক্স থেকে পাঁচশো বারো G B fifteen pro max, hundred percent battery health, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা।
নতুন বললেই চলে। পাঁচশো বারো জিবি। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি Jamuna Future Park M T থেকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ইউজড আইফোন। হ্যাঁ, ইউজড আইফোন এখানে কি কি পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো, কেমন প্রাইসে পাওয়া যায় এগুলো দেখাবো। তো আমাদের সাথে পুরো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকছে আরাফাত ভাই। আরাফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
কেমন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কি কি আইফোন আপনার কাছে এই মুহূর্তে কালেকশনে আছে যদি দর্শকদের দেখাতেন?
আইফোন অলমোস্ট সবগুলো মডেলই আছে, একদম আপনার ফিফটিন প্রো ম্যাক্স থেকে আইফোন এক্সএস এক্স পর্যন্ত সবগুলো মডেলই পাবেন। এই এখন আপনাদেরকে সাধারণত আজকে দেখাবো হচ্ছে যে আইফোনের ফ্ল্যাগশিপ মডেল যেগুলো, একদম আপডেট মডেল যেগুলো আছে, fifteen pro max, fourteen pro max, fourteen pro, thirteen pro, fourteen, thirteen, twelve pro max, এগুলোই দেখাবো আজকে এবং এগুলোর প্রাইসগুলো বলে দেবো আজকে।
ওকে দর্শক, আমি একটু বলে নিই যে এখানে আপনি আমি ভিডিও স্ক্রিনে দেখাতে পারছি যতটুকু এতটুকু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন ওনাদের আছে। হ্যাঁ, ইউজড ফোন হলেও এগুলো সবই ওনারা ইম্পোর্ট করে থাকেন বাইরে থেকে। হ্যাঁ, তো বা কোত্থেকে ইম্পোর্ট করছে না করছে এগুলো সবাই আপনাদের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশনে থাকে।
তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আচ্ছা, আইফোন থার্টিন দিয়ে দেখাই যে আইফোন থার্টিন একশো আঠাশ G B ninety six percent battery health আছে। থার্টিনে আরও অনেকগুলো কোয়ান্টিটি আছে, এটার ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে। তারপর হচ্ছে যে একদম ফোন থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। দেখেন একটু দেখেন সামনে থেকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না।
একদম ফ্রেশ,
আর ফোনগুলো কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে একদম, আপনার নতুন কিনলে যেমন ওয়াটারপ্রুফ থাকে তেমনই ওয়াটারপ্রুফ থাকবে। আর এটার ব্যাটারি হেলথ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানিতে পড়লে কিছু হবে না আসলেই।
ওইটা ওয়াটারপ্রুফ, মানে পানিতে কিছু হয় না তাই? ওয়াও,
এরপরে এসে ব্যাটারি হেলথটাও নাইনটি সিক্স, দেখেন একদম নতুন বললেই চলে, হয়তো বা কিছুদিন ইউজ করা আর কি। তো আমাদের ফোনগুলো হচ্ছে যে বাংলাদেশ থেকে কোনোটাই পারচেস করা হয় না, সবগুলো হচ্ছে যে বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, সবগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। আর আমরা
কোন দেশ থেকে সাধারণত করেন?
আমরা হচ্ছে যে এগুলো বিভিন্ন দেশ থেকেই আসে, কারণ এক দেশ থেকে তো আর এত ফোন আনা পসিবল না।
বিভিন্ন দেশ থেকে সম্ভব হয় না আর কি।
হ্যাঁ, তো এগুলো সব ভেরিয়েন্টই থাকে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট থাকে, ইউএসএ ভেরিয়েন্ট থাকে, তারপর হচ্ছে যে আপনার হংকং থাকে, অস্ট্রেলিয়া থাকে, দুবাই থাকে, সব ধরনের ভেরিয়েন্ট পাওয়া যায়।
ওকে,
এরপর হচ্ছে আইফোন থার্টিন, এই থার্টিনটা হচ্ছে যে আপনি একদম ফ্রেশ কন্ডিশনে ওয়াটারপ্রুফ যদি নিতে হয় তাহলে এটার প্রাইস দিতে হবে আমাদেরকে মাত্র ফিফটি সেভেন, মাত্র ফিফটি সেভেন কে, মাত্র সাতান্ন হাজার টাকায়।
ফিফটি
সাতান্ন হাজার টাকা আপনি হ্যাঁ একদম যদি ফ্রেশ কন্ডিশন নিতে চান তাহলে সাতান্ন হাজার টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
অনলি সাতান্ন হাজার টাকা।
মার্কেটে কিন্তু এর থেকে বেশি সেল হয়, যেমন কি মার্কেটে উনষাট, আটান্ন, ষাট, একষট্টি এমন সেল হয়।
ওকে
বাট আমাদের হচ্ছে যে আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, যে কোনো কারণে হচ্ছে আমরা প্রাইস কমা দিতে পারি।
ওকে,
এরপরে হচ্ছে যে থার্টিন প্রো দেখেন, থার্টিন প্রো দুটো আছে, দুইটা কালার আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, মানে একটা স্ক্র্যাচ বলতে কিছু না। যেমন কি এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে আবার অন্য ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দুইটা দুই ভেরিয়েন্ট।
ওকে ওকে
এরপর হচ্ছে এইটার ব্যাটারি হেলথ আছে নাইনটি থ্রি, দুশো ছাপ্পান্ন G B thirteen pro ninety three আছে, এটার ব্যাটারি হেলথ আছে আপনার এইট্টি ফোর।
ওকে
আর এখন বর্তমান হচ্ছে যে সবাই বুস্ট টুস্ট করে থাকে, ব্যাটারি বুস্ট করে থাকে, বাট আমাদের কোনো বুস্ট নেই, যেটা যেমন আসবে ব্যাটারি হেলথ তেমনই থাকবে। এইট্টি ফোর আসলে এইট্টি ফোর, নাইনটি ফোর আসলে নাইনটি ফোর, মাঝে মধ্যে অনেক বেশি আসে নাইনটি এইট, নাইনটি সেভেন, এগুলো মাঝে মধ্যে আসে, সবসময় আসে না। একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, একটা স্ক্র্যাচ বলতে কিছু নেই।
এগুলো কি কোনো এমন কোনো ফোন আছে যে যেগুলো সার্ভিসিং করে তারপরে ঠিক করা হয়েছে বা কিছু এরকম কিছু তো নাই?
না না, এমন যদি হয় তাহলে হচ্ছে যে আপনি ফোন দেখলেই বুঝতে পারবেন, কারণ এটা ফোনের ভিতরে যদি কিছু চেঞ্জ করা হয়, ফোনের ভিতরে মেসেজ চলে আসে যে এটার এই ফোনটার এটা চেঞ্জ করা হয়েছে, এই সার্ভিস করা হয়েছে, এটা ফোনের ভিতরে, হ্যাঁ এমনিতে বুঝতে পারবেন, যে কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
তাহলে এমনি বুঝতে পারবে।
থার্টিন pro একদম fresh condition, ninety three percent battery health, এটার এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আজকে মাত্র হচ্ছে যে seventy four seventy four thousand seventy four thousand একদম ফ্রেশ কন্ডিশনে, এই জন্য।
Okay, seventy four thousand.
আর যদি স্ক্র্যাচ থাকে তাহলে হচ্ছে এর প্রাইস আর একটু কমবে, আরও দুই হাজার তিন হাজার প্রাইস কমবে।
Okay,
আর ব্লু কালার এইট্টি ফোরটা যেটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা। এটা হচ্ছে যে ব্যাটারি হেলথ একটু কম, এইট্টি ফোর, এটা হচ্ছে নাইনটি থ্রি, এটার এটার প্রাইস নাইনটি থ্রিটার প্রাইস দিচ্ছি সেভেন্টি ফোর থাউজেন্ড, আর এইট্টি ফোরটার প্রাইস দিচ্ছি সেভেন্টি টু থাউজেন্ড।
এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দেয় এটা?
ব্যাটারি ব্যাকআপ আপনার হচ্ছে ইউজের উপরে, কারণ কিছু মানুষ আছে যে শুধু ফোন নিয়ে কাজ করে, তারা যদি যারা সারাদিন ইউজ করে তাদের তো সারাদিন আমরা ব্যাকআপ দিতে পারবো না। একটা না সে যদি ইউজ করে তাহলে আট থেকে নয় ঘন্টা ব্যাকআপ পাবে একটা না। আর যদি এমনিতে নর্মালি ইউজ করে তাহলে হচ্ছে একদিন তো এমনিতেই যায় অনায়াসে, হ্যাঁ একদিনের মতো যায় ব্যাটারি।
একটা না, মানে স্বাভাবিক অন্যান্য ফোনের মতোই। এগুলো কি সব ফিক্স ব্যাটারি কিন্তু না?
জি, এগুলো সবগুলো ফিক্সড প্রাইস ভাইয়া, কারণ আমরা হচ্ছে ফোনের ভিডিওর মধ্যে কখনো হচ্ছে ফিক্সড প্রাইস ছাড়া দেই না। এরপর হচ্ছে যে টুয়েলভটা দেখেন, টুয়েলভ কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, অলমোস্ট এখন আটটার মতো আছে, আটটা টুয়েলভ আছে। এটা হচ্ছে যে একশো আঠাশ জিবি, জাস্ট কাছ থেকে দেখেন কোনো স্ক্র্যাচ আছে কিনা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই।
ওকে, একদম ফ্রেশ, কালারটাও অসাম একবারে, অনেক সুন্দর কালার।
আর এটা হচ্ছে ইয়া আপনার টুয়েলভের স্পেশাল কালারই হচ্ছে যে এটা। আর এটার হচ্ছে একদম ফ্রেশ একশো আঠাশ G B, eighty seven percent battery health. এগুলোর অথেন্টিক ব্যাটারি হেলথ থাকেই হচ্ছে যে eighty seven, eighty eight, eighty nine, এর বেশি থাকে না। আর এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র হচ্ছে যে আপনার ফর্টি সিক্স থাউজেন্ড, মাত্র ছেচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ সহকারে একদম।
ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার মাত্র, একশো আঠাশ জিবি। ওকে,
এরপর টুয়েলভ প্রো দেখেন ভাই, দুইটা ফোনই একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, একদম ফ্রেশ যেমন আছে দেখেন, একদম নতুন ফোনের মতো।
কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো।
হ্যাঁ, টুয়েলভের মেইন আপনার যেমন ফিফটিন প্রো ম্যাক্সের জন্য ন্যাচারাল টাইটানিয়াম বেস্ট, তারপর হচ্ছে যে টুয়েলভ প্রোর জন্য এই কালারটাই সবচেয়ে বেস্ট।
ওকে,
তারপরে এটার প্রাইস দিচ্ছি হচ্ছে যে আমরা মাত্র কত, এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
আর যারা একদম আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই,
ওকে ওকে, দর্শক শুনতে পারলেন যে যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে অবশ্যই তো আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই ডিসকাউন্ট হবে। এগুলো ব্যাটারি হেলথ হচ্ছে এইটি সিক্স এইটি ফাইভ, একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এরপরে হচ্ছে যে twelve pro max, twelve pro বড় হয়ে হচ্ছে যে টুয়েলভ pro max. এটা দেখেন, এটার ব্যাটারি হচ্ছে নাইনটি টু, নাইনটি টু আপনার দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, একদম দুশো ছাপ্পান্ন জিবি, কোনো প্রবলেম নেই, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহকারে, কিন্তু সবগুলো ওয়াটারপ্রুফ সহকারে।
ওয়াও, ক্যামেরা ক্যামেরা তিন তিনটা না?
হ্যাঁ, ক্যামেরা তিনটে, এটা টুয়েলভ প্রোতেও তিনটা, এটারও তিনটা, একদম ফ্রেশ।
তিনটা ক্যামেরা। ওকে, একদম ফ্রেশ।
একটু কাছ থেকে দেখেন তাহলে সবাই বুঝতে পারবে যে কতটা ফ্রেশ ফোনটা,
হ্যাঁ, বোঝাই যাচ্ছে পুরা।
একদম ফ্রেশ ফোন। এটার ক্যামেরাও ভাই একদম একশো একশো। এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র কত, মাত্র সত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সত্তর হাজার টাকায়, ninety two percent battery health, waterproof সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে যে দেখেন iPhone fourteen ভাই, iPhone fourteen, iPhone fourteen ninety seven percent battery health, মানে তিন পার্সেন্ট ব্যাটারি হেলথ গেছে মাত্র, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
দেখেন একদম একটা স্ক্র্যাচ বলতে কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন
একদম ফ্রেশ। হ্যাঁ, কালারটা awesome.
আইফোন ফোরটিন। আর ফোনগুলো সবগুলো আপডেট করা থাকবে, একদম ওয়াটারপ্রুফ সহকারে থাকবে ফোনগুলো, একশো আঠাশ G B, ninety ninety seven percent battery health. এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ninety seven percent battery health, এটার price দিচ্ছি আজকে মাত্র sixty seven thousand, sixty seven sixty seven thousand জি।
Ninety seven percent. Okay, sixty seven thousand, সাতষট্টি হাজার।
আর বলেই তো দিলাম আগে যে যারা আসবে আপনার ভিডিও দেখে তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, যতটুকু করতে পারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে
এরপর হচ্ছে ফোরটিন প্রো, দেখালাম ফোরটিন একটু আগে, এখন হচ্ছে ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health, একদম ফ্রেশ কন্ডিশন, পার্পল কালার দেখেন, যেটা হচ্ছে সবচেয়ে ফোরটিন সিরিজের সবচেয়ে জনপ্রিয় কালার, পার্পল কালার।
ওকে ওকে,
এই আপনার ninety six percent battery health আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা ফোরটিন প্রো, একদম ফ্রেশ কন্ডিশন, পার্পল কালার।
এক লাখ টাকা। ওকে
আর ফোরটিন pro max দেখেন, এখানে একটু দেখেন কয়টা ফোন আছে, চারটা ফোন আছে, চারটা কালার। এই fourteen pro max, fourteen pro max, fourteen pro max, fourteen pro max. কেউ কাছে সাধারণত কিন্তু এতগুলো কোয়ান্টিটি থাকে না ফোরটিন প্রো ম্যাক্সের, কারণ এগুলো কিন্তু মার্কেটে সবচেয়ে হাই কোয়ালিটির ফোন হচ্ছে এখন এগুলোই, সবচেয়ে হাই প্রাইজের ফোন যে এগুলোই আছে।
ওকে
Fourteen pro max, fifteen pro max, fourteen pro max চারটে আছে আপনার দেখেন, এটা হচ্ছে ninety eight percent battery health, এটা হচ্ছে ninety nine per hundred percent battery health, এটা হচ্ছে ninety nine percent battery health, এটা হচ্ছে ninety two percent battery health. Ninety two percent battery health যেটা, এটা হচ্ছে পার্পল কালার, এটার প্রাইসটা একটু কম পাবে সবাই, এগুলো চেয়ে এটার প্রাইস একটু কম হবে, কারণ এটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি টু, আর এগুলোর ব্যাটারি হেলথ হচ্ছে ninety eight, ninety nine, hundred.
ওকে
এটা হচ্ছে নাইনটি নাইন, এটা হান্ড্রেড, এটা হচ্ছে নাইনটি এইট, মানে কি অলমোস্ট নতুন বললেই চলে।
ওকে, নতুন বললেই চলে,
বক্স থেকে খুললে হান্ড্রেড থাকে, এটারও হান্ড্রেড আছে।
হান্ড্রেড আছে।
আর এটা হচ্ছে নাইনটি টু, নাইনটি টু যেটা, এটার প্রাইস দিব হচ্ছে যে মাত্র কত, এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা। মার্কেট থেকে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা কমে দিয়ে দিচ্ছি আমরা, আট থেকে দশ হাজার টাকা।
ওকে,
মার্কেটে এটা চলে এখনও আপনার এক লাখ আঠারো, এক লাখ সতেরো, এক লাখ বিশ পর্যন্ত সেল হয়, বাট এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক লাখ আট হাজার টাকা, নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথটা। আর যেগুলো আছে আপনার ninety eight, ninety nine, hundred, এই তিনোটার প্রাইস সেম, তিনোটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এই তিনোটা থাকবে।
এক লাখ দশ হাজার টাকা।
যার যে কালার পছন্দ তারা ওই কালারে নিতে পারে, কোনো সমস্যা নেই।
ওকে,
এরপর হচ্ছে যে ফিফটিন প্রো ম্যাক্স, যেটা যেটা হচ্ছে মূল আকর্ষণ আর কি, মার্কেট কাস্টমারের মূল আকর্ষণ হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B fifteen pro max, hundred percent battery health, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার।
পাঁচশো বারো জিবি। ওকে
এটা হচ্ছে যে দেখেন একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ তো থাকবেই, কয়েকদিন আগে বেরিয়েছে মাত্র ফোন, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট আছে। দেখেন একবারে একদম ফ্রেশ, একটা কোনো স্ক্র্যাচ বলতে কিছুই নেই।
ওকে
এটার আজকে একদম ধামাকা একটা অফার থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি। একটু দেখা দেন, হ্যাঁ hundred percent battery health, official warranty সহকারে পাঁচশো বারো জিবি, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা এটা নতুন প্রাইস বর্তমানে কেমন?
এটার নতুন প্রাইস এখন বর্তমান হচ্ছে এক লক্ষ সত্তর হাজার প্লাস, এক লক্ষ সত্তর হাজার প্লাস।
এক লাখ সত্তর হাজার প্লাস।
আর এটা আমরা দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা।
তারপর এটা দিচ্ছেন এক লাখ আটত্রিশ হাজার টাকা। ওকে
এই যে আজকের জন্য এগুলাই আছে। এরপর আসলে সামনে আরও যদি ভালো ফোন আসে তাহলে ওগুলো থাকবে, আপনি নিয়ে আসবেন অবশ্যই।
ওকে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি যমুনা ফিউচার পার্কে এম টেকে কী কী ধরনের আইফোনের কালেকশন রয়েছে এগুলো দেখালাম।
এছাড়াও কিন্তু অনেক ফোন আছে যেগুলো হচ্ছে যে আর যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করে জানতে পারেন যে এছাড়াও আপনার কোন মডেলটা লাগবে, ওইটা আমরা দিতে পারবো।
যদি আপনার মানে দেশের অন্যান্য প্রান্ত থেকেও যদি আমার ভিডিও দেখে কেউ পছন্দ করে কোনো মোবাইল, সেক্ষেত্রে ওরা যদি স্ক্রিনশট মেরে আপনাদের কাছে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সেটা হচ্ছে যে সেই সিস্টেমটা হচ্ছে যে আমরা কুরিয়ার সার্ভিস করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারি। এটা হচ্ছে আমরা সাধারণত এটা হয় আমাদের সাথে যতগুলো ভিডিও হয় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। এক্ষেত্রে ওনাদের কাস্টমারদের করতে হবে যে তার দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দেন হচ্ছে যে আমরা কুরিয়ার করে দিব কন্ডিশনে, সে ওখান থেকে ফোন উঠে টাকা দিয়ে দেবে, কন্ডিশনে ওইখানে টাকা দিয়ে দেবে, কুরিয়ারে টাকা দিয়ে ফোন নিয়ে যাবে।
ওকে ওকে তো দর্শক, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যদি ফোন নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে তারপর ওনার সাথে যোগাযোগ করলে ওই ফোন আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা ঢাকার ভেতরে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কে AM-Tech. তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
তবে হ্যাঁ, তো শেষ করার আগে, ভিডিও শেষ করার পূর্বে আমরা ভাইয়ের কাছ থেকে দোকানের অ্যাড্রেসটা একটু আরেকবার ভালো করে শুনে নিই। এছাড়াও আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো
আমাদের আমাদের ইয়েটা হচ্ছে যে Jamuna Future Park level four block A, shop number হচ্ছে যে zero twenty two C two. আর দোকানের নাম তো সবাই জানেন, AM-Tech.
AM-Tech. ওকে দর্শক, ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
ওকে, আল্লাহ হাফেজ। শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন।
ধন্যবাদ।
আসসালামু।